সুপার মিলি ব্লাড লাইনের একজোড়া রেসার কবুতরের বেবি। গত 2-3 ভিডিওতে অনেক মানুষ পাগল বানাইতেছে যে মাশাআল্লাহ পুতুলের মতো দুইটা কবুতর, আর বডি ফিটনেস হেলদি, মানে মাখন দুইটা কবুতর। যারা মাখন কবুতর খুঁজতেছেন যে ভাই একজোড়া, এই যে আসল মধু কারা কয় দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাদের পছন্দ হবে তারাই কালেক্ট করবেন। জাস্ট পুতুল দুইটা একটা কবুতর, জাস্ট পুতুল। দেখেন কোয়ালিটিটা দেখেন কবুতরের, এমন একটা কবুতর।
কোয়ালিটিটা, জাস্ট কোয়ালিটিটা দেখেন। কবুতরটা হচ্ছে কিছু কবুতর লাস্ট ইনপুট হয়েছিল 2021-এ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। ছোট্ট আর একটা নতুন প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের ছোট ভাই আমি হৃদয় আপনাদের মাঝে টুকটাক কিছু কালেকশন নিয়ে। আসলে কালেকশন আসলে ওরকমভাবে পাইনি, আসলে আমি এখন প্রত্যেকটা কবুতর আসলে বিক্রি করি, ঠিক আছে, সব কোয়ালিটিফুল কবুতর বিক্রি করি, কোনো নন কোয়ালিটি কবুতর বিক্রি করি না। কারণ ভাই আসলে কোয়ালিটিফুল কবুতরগুলো বিক্রি করি এই কারণে, কারণ আমি চাই যে আপনার কাছে একটা ভালো কবুতর পাক, আপনার কাছে একটা ভালো কবুতর যাক, আপনি একটা কবুতর ভালো কবুতর রেজাল্ট করে অবশ্যই আমার নামটা নেবেন। আলহামদুলিল্লাহ এটাই আমার কাছে পাওয়ার, এটাই আপনাদের কাছে চাওয়া। সবই আল্লাহ পাকের দয়ায়, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ছোট একটা চ্যানেল মোটামুটি অনেক দূরে চলে আসছে। আর আমার কবুতরগুলো সব বিক্রি হয়ে যায়, থাকে না কিছুই, ঠিক আছে। আসলে থেকে যায় কোনগুলো, যেগুলো নিব নিচ্ছি, দিব দিচ্ছি, এগুলোর জন্য আসলে আমার অনেক হয়রানি হতে হয়। সো এবার আর হয়রানি হব না, এবার ডাইরেক্ট ভিডিওতে চলে যাব। আর কবুতরের প্রাইসগুলো থাকবে ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, ঠিক আছে, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো অপশন নাই। যাদের পছন্দ হবে শুধু তারাই কালেক্ট করবেন। আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা খিলগাঁও সিপাহীবাগ মেরাদিয়া স্কুল কমিশনার গলি। আমার ফোন নাম্বারটা হচ্ছে 01935951804। এটা ইমো নাম্বার, এটি হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যাদের পার্সোনালি পছন্দ হবে তারাই স্ক্রিনশট মেরে ইমোতে পাঠিয়ে দিবেন বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। তো চলেন আজকে বেশি কথা বাড়াবো না, ভিডিওতে চলে যাবেন। বরাবর মতো একটা কথা বলে থাকি, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, চেষ্টা করবেন 5 ওয়াক্ত নামাজ পড়ার, মানুষের সাথে ভালো ব্যবহার করার, আর বাপ মার খেয়াল রাখার। আর একটা কথা, পরিবারের খেয়াল তো রাখবেন অবশ্যই, নিজে সুস্থ থাকার চেষ্টা করবেন। আপনি সুস্থ, আপনার পরিবার সুস্থ। চলেন কথা বাড়াবো না, ভিডিওতে চলে যাব। বেশি কথা হয়ে যাচ্ছে, যদি কথা কোনো ভুল ত্রুটিও থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। চলেন সে কথা বাড়াবো না, ডাইরেক্ট ভিডিওতে চলে যাব। এই আমার কবুতরগুলো দেখছেন কত সুন্দর খেলাধুলো করতেছে। চলেন,
একজোড়া টপ কোয়ালিটির একজোড়া মিলি, সুপার মিলি ব্লাড লাইনের একজোড়া রেসার কবুতরের বেবি।
গত 2-3 ভিডিওতে অনেক মানুষ পাগল বানাইতেছে যে ভাই মিলি রেসার দেন, মিলি রেসারের বাচ্চা দেন, মিলি রেসারের বাচ্চা দেন। আসলে ভাই পাচ্ছি না ভাই, ঠিক আছে? আসলে মনের মতো জিনিস পাচ্ছি না। মনের মতো জিনিস না পাইলে আমি হৃদয় বিক্রি করি না ভাই, ঠিক আছে? আমি যেন তেন কবুতর বিক্রি করি না ভাই। আমার কবুতরগুলোর কোয়ালিটিসগুলো দেখবেন, তারপরে আমার থেকে কবুতরগুলো কিনবেন, ঠিক আছে? আমার কবুতরগুলো যদি 10-5টা ভিডিও থেকে ডিফারেন্স হয় তাহলে অবশ্যই আমার কবুতরগুলো কিনবেন, কারণ আমার কবুতরগুলো প্রত্যেকটা কবুতর, সেটা বেবি হোক আর অ্যাডাল্ট হোক, প্রত্যেকটা কবুতর চিন্তা করি যে আসলে বেস্টটা দেওয়ার জন্য আপনাদেরকে, ঠিক আছে? আমার তরফ থেকে আমি যতটুকু পারি বেস্ট মানে কোয়ালিটিটা দেওয়ার জন্য। আমি চাই যে ভাই টাকায় দেওয়া জিনিস কিনবেন, যদি জিনিসই যদি মনের মতো না হয়, যদি দেখার সৌন্দর্য না হয়, ভালো না হয়, তাহলে ওই জিনিসটা আসলে টাকা দেওয়া কেনাটা আমি মনে করি বৃথা ভাই, বৃথা। কারণ একটা জোড়া কবুতর কিনবেন, মনের মতো কবুতর কিনবেন। যাই হোক, কথা বাড়াবো না, আজকে শর্টকাটে ভিডিও শেষ করে দিব। যদি কোনো ভাই বন্ধু আজকে এই সুপার মিলি ব্লাড লাইনের কবুতরটা নিতে চান, বেবি পেয়ারটা 0 পরে আছে, আপনারা উড়াইতে পারবেন, ঠিক আছে? 100% রেসিং পিজন। আর এগুলোর বাচ্চা বাপ মা মাশাল্লাহ অনেক ভালো রেজাল্ট আছে, ঠিক আছে? এগুলো অরিজিনালি সুপার মিলি ব্লাড লাইনের কবুতর, তার মানে বুঝেন, দেখেন কবুতরটা জাস্ট আর্টিফিশিয়াল দেখেন। সো যাই হোক, আজকে কথা বাড়াবো না, আজকে প্রাইসটা বলে দিই। যদি কোনো ভাই বন্ধু আজকে নিতে চান, এখনকার ভাই কবুতরের ভালো কবুতরের প্রাইস অনেক বেশি, কোয়ালিটিফুল কবুতরের প্রাইস অনেক বেশি। যারা নিতে চান এই সুপার মিলি ব্লাড লাইনের বেবিটা কোনো দামাদামি করতে পারবেন না, একদম 3000 হলে কালেকশন করতে পারবেন। যদি বলেন ভাই 3 পয়সা কম, বিক্রি হবে না ভাই। যার কাছ থেকে নিয়ে আসছি ভাই, উনি ভাই ডিমও বেচে না 3000 টাকা। আমি অনেক রিকোয়েস্ট করে নিয়ে আসছি, কারণ বেবি চাইতেছেন, অনেকজন বেবি চাইতেছেন, আসলে বেবি দিতে পারতেছি না, এই কারণে আর কি নিয়ে আসা। যাদের পছন্দ হবে তারাই কালেক্ট করবেন, একদম 3000 ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট। যাদের পছন্দ হবে তারাই কালেক্ট করবেন, অযথা কেউ ফোন দিবেন না। কোয়ালিটি ভাই মাশাল্লাহ মাশাল্লাহ অসাধারণ। কবুতর জাস্ট কোয়ালিটিস দেখেন, কবুতর কোয়ালিটিস দেখেন, এখনও পুরো ফেদার কমপ্লিট হয় নাই, ওর কালার দেখেন মাশাল্লাহ, পুরো ফুল সিলভার আফসান গ্রিজেল, 100% রেসিং পিজন। একটা শাড়ি যাও, কোয়ালিটি দেখেন কবুতরের, জাস্ট কোয়ালিটি। এটা কবুতর মানে মাশাল্লাহ পুতুলের মতো দুইটা কবুতর, আর বডি ফিটনেস হেলদি, মানে মাখন দুইটা কবুতর। যারা মাখন কবুতর খুঁজতেছেন যে ভাই একজোড়া আফসান গ্রিজেল বেবি দেন মাখন কবুতর, ঠিক আছে, বাচ্চা কাচ্চা উড়াবো, রেস করাবো, তাদের জন্য শুধু এই বেবি পেয়ারটা আজকে নিয়ে আসলাম। দেখেন ভাই, আমি কিন্তু আফসান গ্রিজেল এর আগে অনেকগুলা বিক্রি করছি, ঠিক আছে, অনেক পেয়ার বিক্রি করছি। আসলে ওগুলা আর এগুলা এক না, ওগুলা আলাদা আলাদা, ঠিক আছে। দেখেন কোয়ালিটি দেখেন কবুতরগুলো, কিন্তু ওগুলার মনে করেন যে আপনার কোয়ালিটিগুলো সেম সেম টাইপের কোয়ালিটিগুলো, ঠিক আছে, কারণ এগুলার ব্লাড লাইনগুলাই সব এক। যারা আজকে এই আফসান গ্রিজেল বেবি পেয়ারটা নিতে চান, পার্সোনালি পছন্দ হয় কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি কোনো অপশন নাই। কেউ অযথা কেউ দামাদামির জন্য কেউ ফোন দিবেন না। একটু ঘুরায় দেখাই কবুতরগুলো, দেখেন কি অ্যাক্টিভিটিস মাশাআল্লাহ। যারা এই বেবি পেয়ারটা নিতে চান কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই, কোনো অপশন নেই। যাদের পছন্দ হবে তারাই শুধু কালেক্ট করবেন। একদম একদম 3000 টাকা হলে কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি যদি বলেন ভাই এক টাকাও হারায় গেছে গা, বিক্রি হবে না ভাই। এক পেয়ার নেন আর 10 পেয়ার নেন, কবুতরের যা দাম বলছি তাই বিক্রি হবে ভাই। রানিং পেয়ার বিক্রি করে 1500 2000 টাকা, ওগুলাও কোয়ালিটি, এটাও কোয়ালিটি। কোয়ালিটি দেখে কবুতর কিনবেন, আপনি ঠকবেন না ইনশাআল্লাহ। দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। যারা নিতে চান তারাই কালেক্ট করবেন, একদম এক রেট মাত্র 3000 টাকা হলে এই আফসান গ্রিজেল বেবি পেয়ারটা নিতে পারবেন। কালার দেখেন কবুতর মাশাআল্লাহ, ঠিক আছে। কালার কোয়ালিটিস নিয়ে কোনো কথা হবে না, কোনো কম্প্রোমাইজ নেই আলহামদুলিল্লাহ। 100-তে 100 কোয়ালিটিফুল কবুতর, যাদের পছন্দ হবে তারাই নিয়ে যাবেন। একদম 3000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট। নর দেখাবো, জাস্ট কোয়ালিটিসটা দেখেন কবুতরের, কোথায় অসাধারণ অসাধারণ। কবুতরটা ছাড়লাম, কবুতরটা দেখেন, জাস্ট কোয়ালিটি দেখেন, পুতুল ম্যান পুতুল। কোয়ালিটি দেখছেন কবুতরের মাশাআল্লাহ, একদম পুতুল। যারা এই নটটা কালেক্ট করতে চান, খুবই হাই কোয়ালিটির একটা নর কবুতর, খুবই হাই কোয়ালিটির। যারা একটা হাই কোয়ালিটির একটা কবুতর খুঁজতেছেন, রেসার কবুতর, তারাই এই নটটা নিয়ে কালেক্ট করতে পারেন। জাস্ট কোয়ালিটি দেখেন, আর এটা চোখ একদম লাল টকটকে একটা চোখ। যারা এই নটটা পার্সোনালি পছন্দ হয় আমার থেকে কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, কোনো অপশন নাই ভাই। এই কবুতরটা আমি বলে দিই, কবুতরটা আমি 2 ভিডিও আগে দিছিলাম। কবুতরটা আসলে অনেক মানুষ ফোন দিছে, আসলে তখন কবুতরটা আসলে বিক্রি করতে পারিনি, কারণ এক ভাই বলছে কবুতর নিবে, 3-4 পিস 5-6 পিস কবুতর একসাথে নেবে। সো সে আমাদের খুব ঘনিষ্ঠ ভাই, আসলে তাকে কিছু বলবো না, আসলে তার টাকা আমার রিজিকে নেই, এটা হলো বড় কথা। দিচ্ছি দিচ্ছি রাখেন এই সেই এগুলো হবে না, যাদের পছন্দ হবে তারাই কালেক্ট করবেন। জাস্ট পুতুল দুইটা একটা কবুতর, জাস্ট পুতুল দেখেন কোয়ালিটিটা দেখেন কবুতরের। এমন একটা কবুতর কিনতে গেলে, আর এই কবুতরটা আমি বলে দিই, কবুতরটা আমি আগেও বলছি এখনও বলি, এই কবুতরটার বাপ মা কিন্তু নেদারল্যান্ড থেকে ইম্পোর্ট করা, এটার বাপ মা কিন্তু নেদারল্যান্ড থেকে ইম্পোর্ট করা কবুতর, মানে 100% কোয়ালিটি কাকে বলা হয়েছে এই একটা কবুতরের ভিতরে আছে। সো আজকে কথা বাড়াবো না, দামটা প্রাইসটা বেশি রাখবো না, আগের যে প্রাইসটা দিছিলাম সেই প্রাইসই একদম 3000 টাকা হলে নটটা নিতে পারবেন। 2023-এর কবুতর, ওর কোয়ালিটি মানে কিছু বলার মতো কিছু অপেক্ষা রাখে না ভাই, একটা পুতুল মনে হয় দাঁড়ায় আছে। যারা একটা হাই কোয়ালিটির কবুতর খুঁজতেছেন তাদের জন্য আজকে এই নটটা কালেক্ট করতে পারেন। কোয়ালিটি আপনার চোখের সামনে দেখেন, এমন একটা পুতুল নট নেবেন না, মিস করবেন।
আসলে সেই ভাইদের কাছে আমি ক্ষমা চাচ্ছি যে ভাইরা আসলে আমার কাছ থেকে নিতে চাইছিল, তাদেরকে দিতে পারিনি। সো যাই হোক, যারা নিতে চান এই নটটা পার্সোনালি পছন্দ হয় কালেক্ট করতে পারবেন, একদম 3000 টাকা হলে কালেক্ট করতে পারবেন। এটার জন্য আসলে 100-150 মতো ফোন আসছে আমার কাছে এই নটটার জন্য, তো আমি নটটা দিতে পারিনি। একদম 3000 টাকা হলে কালেক্ট করতে পারবেন। দেখেন কবুতর কারে কয়, মাশাআল্লাহ, আসলে ওরে যত দেখি ততই ভালো লাগে, এত সুন্দর একটা কবুতর। দেখছেন, দেখেন কি কবুতরটার ভিতরে কি নাই। আমি 3000 টাকা দিতে পারতেছি, কবুতর 20,000 টাকা তো আনতে পারবেন না কোথাও থেকে। একদম 3000 টাকা হলে নিতে পারবেন। ভাই এটা কি কি খালি কয় মধু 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 বিলে খালি ইয়ে পাওয়া যায়, তরমুজের ভিতরে মধু পাওয়া যায় না ভাই। এই যে আসল মধু কারা কয় দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখার মতো একটা কবুতর, দেখার মতো জাস্ট কোয়ালিটি, চোখ আগুন চোখের কবুতর, আগুন চোখের। এটা একটা মাদি কবুতর। যারা একটা হাই কোয়ালিটির একটা মাদি কবুতর খুঁজতেছেন যে ভাই একটা হাই কোয়ালিটির একটা মাদি দেন, প্রাইস ডাজেন্ট ম্যাটার, ঠিক আছে, সেটা হোক 10,000 20,000 টাকা, কিন্তু হাই কোয়ালিটির একটা মাদি লাগবো দাদা ভাই আমার। দেখেন কবুতরটা খালি জাস্ট দেখাই, কবুতরটা কি জানেন ভাই, 2024 সালের একটা মাদি কবুতর, 2024 সালের একটা পুতুল কবুতর, মাদি বলবো না এটাকে পুতুল বলবো। এই পুতুল কবুতরটা যারা নিতে চান একান্তই পার্সোনালি পছন্দ হয় নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। একদম 4000 টাকা। যদি মনে হয় 4000 টাকা রিজনেবল তাহলে আমার থেকে নেবেন। এই কবুতর 4000 টাকা না ভাই, 20,000 টাকাও আনতে পারবেন না। আমি তো জানি ভাই কে কোন কবুতর কোন কোয়ালিটিসের কবুতর বিক্রি করে, আমি তো জানি। আসলে আমাকে এগুলো বলার মতো কিছু নাই, কারণ আমি জানি ভাই কে কোন কবুতর কোন কোয়ালিটিস কবুতর বিক্রি করে, আমি জানি। এগুলা হয়তো বা একটা ভালো একটা ট্রেডারের কাছে গেলে এই কবুতরটার দাম হয়ে যাবে সর্বনিম্ন হলো 15,000 টাকা, সর্বনিম্ন হলো। তো সো কথা বাড়াবো না, যাদের পছন্দ হবে একান্তই তারাই এই ফিমেলটা কালেকশন করবেন। বা এটা ফিমেল না, এটা জাস্ট একটা পুতুল, এটা একটা পুতুল কবুতর। আসলে ওরে যে না নিব সেই অনেক মানে আফসোস করব যে হৃদয় ভাই কবুতরটা নিতে পারলাম না, প্রাইসটা ডাজেন্ট ম্যাটার, কবুতরটা নিতে পারলাম না। আমি যদি সত্য কথা ব্রিড করাইতাম কবুতর, এই কবুতর ভাই আমি জীবনও বিক্রি করতাম না। এগুলোর বাচ্চা কাচ্চাই মনে করেন যে 3-4 হাজার টাকা করে বিক্রি করা যেত, বাচ্চা এই 3-4 হাজার টাকা করে বিক্রি করা যেত। দেখেন কবুতরটার হাইট, লুকস, কবুতরটা ফুল মুস্তিতে আছে, একটা নর দেওয়ার সাথে সাথে জোড়া নেবে। আর আপনি চাইলে আমি নর দিয়া সাথে সাথে জোড়া নিয়ে দেখাই দেব। দেখছেন, দেখেন কবুতর কারে ভাই, একদম 4000 টাকা, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো অপশন নাই। যাদের পছন্দ হবে তারাই শুধু এই মাদিটা কালেক্ট করবে।
ও মাশাআল্লাহ, একটা রেড চেকার একটা ফিমেল কবুতর, BRPFC ক্লাবের 2024 সালের একটা ফিমেল কবুতর। মাশাআল্লাহ একা একাই ডিম পারে, আমার বাসায় একা একাই ডিম পারছে। কোয়ালিটিটা দেখেন কবুতরের, মাশাআল্লাহ একদম জোস কোয়ালিটির একটা মাদি কবুতর। যারা একটা ভালো কোয়ালিটির মাদি কবুতর খুঁজতেছেন তারাই এই ফিমেলটা কালেক্ট করতে পারেন, তাও আবার BRPFC ক্লাবের। এগুলো টস করা আছে, পার্সোনালি টস করা আছে এই কবুতর। যারা নিতে চান এই BRPFC ক্লাবের মাদিটা কোনো দামাদামি করতে পারবেন না, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস পড়বে 1500 টাকা। কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো অপশন নেই। একদম আগুন চোখের, মানে লাল আগুন চোখের কবুতর। যারাই নিতে চান তারাই কালেক্ট করতে পারবেন মাত্র 1500 টাকার বিনিময়ে। কেউ দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো অপশন নেই। যাদের পছন্দ হবে তারাই কালেক্ট করবেন। একটা পাইট মাদি কবুতর ব্যালেন্স, একটা অনেক বড় সাইজের একটা পাইট রেসার মাদি কবুতর খুঁজতেছেন, ব্লু বার পাইট, তারা এই মাদিটা নিতে পারেন। দেখেন কোয়ালিটি দেখেন কবুতর, বাবা অসাধারণ অসাধারণ কোয়ালিটির একটা মাদি কবুতর। এটা কিন্তু নর কবুতর না দাদা ভাই, এটা কিন্তু মাদি কবুতর। একটা মাদি কবুতর খুঁজতেছেন হাই কোয়ালিটির বিগ সাইজের, তারাই এই মাদিটা কালেক্ট করতে পারেন। মাদিটার দাম চাইলে 5000 টাকা ভাই। যদি কোনো ভাই বন্ধু আজকে নিতে চায় মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন। কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো অপশন নাই। যাদের পছন্দ হবে তারাই কালেক্ট করবেন, অযথা কেউ ফোন দিবেন না ভাই। কারণ এই কবুতর আমি 2000 টাকা দিতে পারতেছি রিজনেবল। কবুতরটা একবার হাত বদল হলেই 7-8 হাজার। এখন ভাই আমি জানি তো কে কোন কবুতর বিক্রি করে, কোন কোয়ালিটির কবুতর বিক্রি করে আমি জানি, কারণ আমাকে আসলে এগুলো শিখায় লাভ নেই, যে যত কথাই বলুক না কেন ভাই। যারা নিতে চান তারাই নিতে পারবেন, একদম 2000 টাকা। পছন্দ হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই। একদম 2000 হলে কালেকশন করতে পারেন মাদিটা। দেখাবো আর একটা রেস করা কবুতর, কালারটা দেখেন, খোমাটা দেখেন কতটা মোটা। এটা হলো গিয়া যে রেস চিপ ARPCD 2022। এটা ছাড়ি দেখেন, একটা হাই কোয়ালিটির যারা একটা রেস করা একটা রেসার নর কবুতর খুঁজতেছেন তারাই এই নরটা নিয়ে কালেক্ট করতে পারেন। দেখেন কোয়ালিটি আপনার সামনে হাতের নাগালে ভাই। আমি যে কয়টা কবুতর দেখাইছি আজকে কোনোটা কোনোটা থেকে কোনোটা কম না, ফালানো কবুতর না। কবুতর কিনবেন, কবুতরের কোয়ালিটি দেখে কবুতর কিনবেন, টাকা দা কবুতর কিনবেন, আমার থেকে কিনেন যার থেকে কিনেন, কবুতর দেখে কবুতর কিনবেন। যারা এই নটটা পার্সোনালি পছন্দ হয় আজকে আমার থেকে কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম ফিক্সড প্রাইস পড়বে। রেস করা নটটা মাত্র 2000 টাকা হলে নটটা কালেক্ট করতে পারবেন, একদম এক রেট, মাত্র 2000 টাকা হলে নটটা কালেকশন করতে পারবেন। কোনো দামাদামি করবেন না, আমার কোনো কবুতর দামাদামি করে বিক্রি হবে না, যাদের পছন্দ হবে তারাই কালেক্ট করবেন। একদম 2000 ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট। দেখছেন কবুতরের কোয়ালিটিটা দেখেন, আনার চোখের একটা কবুতর। কবুতর দেখো, জাস্ট কবুতরটা দেখেন ভাই, কবুতরটা কিন্তু ইম্পোর্টেড, কবুতরটা ইম্পোর্টেড বার্ড, কোয়ালিটিটা দেখেন, ওর কোয়ালিটিটা জাস্ট কোয়ালিটিটা দেখেন। কবুতরটা হচ্ছে কিছু কবুতর লাস্ট ইম্পোর্ট হয়েছিল 2021-এর, ঠিক আছে? এই একুশের, একুশ না সরি 22-এর প্রথম দিক দিয়া কিছু লাস্ট ইম্পোর্ট হয়েছিল, 22-এর পরে আর কোনো ইম্পোর্ট হয় নাই। এই দেখেন ইরাক 1 2 3 4 5 6 7টা নাম্বার, 7টা নাম্বার থাকবে বাইরের কবুতরের। ভালো করে দেখাচ্ছি, ইরাক 2021-এর ইম্পোর্টের একটা নর কবুতর, ব্যালেন্সও দেখাই দিছি, চোখও দেখাই দিছি। দেখেন ভাই ওর ঘুমাটা দেখেন, দেখার মতো কবুতর মাশাআল্লাহ। ছাড়ি কবুতরটা দেখেন, আসলে ও যে একটা কবুতর, ডাইনোসরের বাচ্চার মতো কবুতরটা দেখেন, একটা আফসান গ্রিজেল ডাইনোসরের বাচ্চার মতো। যারা এই আফসান গ্রিজেল ইম্পোর্টেড নটটা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই। যাদের পছন্দ হবে তারাই নেবেন। 50,000 টাকার কবুতর মাত্র দিয়ে দিব 3,000 টাকা। যারা নিতে চান তারা নিতে পারবেন। নটটার দাম পড়ে মাত্র 3,000 টাকা। একটা ডাইনোসরের বাচ্চা কইতে হবে ভাই, খুমাটা দেখছেন কতটা মোটা মাশাআল্লাহ, ডাইনোসরের বাচ্চার মতো কবুতরটা। যদি কারো নিতে চান একদম 3,000 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই, কোনো অপশন নেই। যাদের পছন্দ হবে তারাই কালেক্ট করবেন, যারাই হাতছাড়া করবেন তারাই মিস করবেন।
দেখাবো একটা ARPCD ক্লাবের একটা রেস করা একটা রেসার কবুতর। চোখ দেখেন, শেপটা দেখেন, ARPCD 2023 race করা কবুতর। ছাড়ে দেখেন কোয়ালিটি দেখেন কবুতরের, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা একটা হাই কোয়ালিটির একটা রেস করা একটা নর কবুতর খুঁজতেছেন ARPCD ক্লাবের, ও ভয় পাচ্ছে, দেখছেন? ও ভয় পাচ্ছে, আসলে ও ভয় পাচ্ছে, তারাই আজকে এই নটটা কালেক্ট করতে পারবেন। কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো অপশন নাই। যাদের পছন্দ হবে তারাই কালেকশন করবেন, একদম একদম এক রেট, কোনো দামাদামি করতে পারবেন না। একদম আজকে দিয়ে দিব একদম রিজনেবল প্রাইসে, মাত্র 2000 টাকা হলে কালেকশন করতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, ঠিকই দেখছেন, ঠিকই ভাবছেন, মাত্র 2000 টাকা হলে এই নটটা কালেক্ট করতে পারবেন, 2 পয়সাও কম হবে না। যাদের পছন্দ হবে তারাই কালেক্ট করবেন, অযথা কেউ দামাদামি করবেন না। একটা রেস করা একটা রেসার ARPCD club থেকে রেস করা কবুতর তারাই নিতে পারবেন একদম 2000 টাকা হলে।
চলে আসলো পাগলা, ওর কোয়ালিটিটা দেখেন, একদম শকুনের মতো কবুতরটা। 22 BRPFC 2022-এর একটা কবুতর। কোয়ালিটিটা দেখেন, ও কি ভাই, আসলে ওরা তো খালি হাতে দেখছেন বুঝতে পারেন না, এখন দেখছেন ও কি। জাস্ট কোয়ালিটিটা দেখছেন কবুতরের, অসাধারণ অসাধারণ কোয়ালিটির একটা কবুতর। যারা এই আফসান গ্রিজেল নটটা কালেক্ট করতে চান কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই, কোনো অপশন নেই। যাদের পছন্দ হবে তারাই কালেক্ট করবেন। একদম 2500 টাকা। BRPFC ক্লাবের একটা আফসান গ্রিজেল নর যারা নিতে চান একদম 2500 টাকা হলে কালেকশন করতে পারবেন। ওর খোমা দেখেন ভাই, ও আসলে রাখ রাখ, আসো আসো আসো, খোমাটা দেখছেন, অসাধারণ একটা খোমার কবুতর। যারা নিতে চান এই নটটা একদম 2500 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই, কোনো অপশন নেই। মানে ঠোঁটটা আছে না, মানে শকুনের মতো যেরকম বাঁকা থাকে, একদম শকুনের মতো বাঁকা, বাস টাউন শেপের কবুতর। আর মাথাটা ভাই অসাধারণ। যারা এটা মিস করবেন তো লস করবেন এই নটটা। আসলে নটটা আসলে সেকেন্ড টাইম আসলে এরকম সুন্দর নট দেওয়া সম্ভব না। যারা নিতে চান একদম ফিক্সড প্রাইস 2500 টাকা হলে নিতে পারবেন নটটা। BRPFC ক্লাবের 2022-এর একটা কবুতর, ব্রিডিং 100% গ্যারান্টি ইনশাআল্লাহ। এখানে দেখাবো একটা মাকসি রেসার একটা নর কবুতর। যারা একটা ভালো কোয়ালিটির একটা নর খুঁজতেছেন, ইয়ং বার্ড, BRPL ক্লাবের 2023-এর একটা কবুতর, ছাড়ি কবুতরটা কোয়ালিটি দেখেন, এটা একটা নর কবুতর। যারা এই নটটা পার্সোনালি পছন্দ হয় কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, একদম 1500 টাকা হলে নটটা কালেকশন করতে পারবেন। কোয়ালিটি দেখছেন, অনেক ছটপট, পশম দেখছেন সব সিরা ফাইরা গেছে গা। ওর আসলে ধরাটাই অনেক মুশকিল, তারপরও আমি অনেক কষ্ট করে ধইরা ওর ভিডিওটা করলাম। ও আসলে থাকেই না, একটা জায়গায় স্থির থাকেই না, ও এতটা পরিমাণ চঞ্চল একটা কবুতর। যারা নিতে চান নটটা নিতে পারেন, একদম 1500 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট। পছন্দ হবে তারাই কালেক্ট করবেন, কেউ দামাদামি করবেন না। একটা আফসান গ্রিজেল নর খুঁজতেছেন, মোটা শেপের ভয়ানক খোমার তোতা শেপের একটা নর খুঁজতেছেন, এই যে দেখেন একদম টপ কোয়ালিটির একটা নর কবুতর। এদিক ঘুরো বাবাউ, এদিক ঘুরো, কোথায় যাও, দাঁড়াও। এই যে দেখেন নরটা, খোমাটা দেখেন, আর চাউনিটাই অস্থির, মাশাআল্লাহ, চাউনিটাই অস্থির অস্থির অস্থির। যারা আজকে আফসান গ্রিজেল নটটা যারা নিতে চান তারা আজকে কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম রিজনেবল থেকেও রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই, কোনো অপশন নেই। যাদের পছন্দ হবে তারাই কালেক্ট করবেন একদম।
2000 টাকা নিচে তো বিক্রি করতাম না। যাই হোক, আজকে যেহেতু একটা ভিডিও নিয়ে আসলাম অনেকদিন পরে, একদম 1200 টাকা হলে নিতে পারবেন, 12 পয়সাও কম হবে না। যদি বলেন 200 টাকা কম হবে না, একদম 1200 টাকা। কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো অপশন নাই, একদম 1200 ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট। এর পছন্দ হবে তারাই কালেক্ট করবেন।